এক দশটা এক লোক চাইতেছে একজন ভাই, দশটা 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 চাওয়া দাম আড়াইশো, পঁয়ত্রিশ করে পড়বো এভারেজ।
দশটা কত করে দিবেন ভাই এভারেজ? সেই জোড়াটা কেমন চাওয়া দাম?
এ জোড়া চাওয়ার দাম ছয়শো।
ছয় লাখ।
জি, বেচা বেচা হচ্ছে পাঁচশো সত্তর।
ওজন কেমন হতে পারে ভাই? পাঁচ লাখ সত্তর।
এটা ওজন হিসাব নাই ভাই, ওজন হিসাব করলে মুখটা দিয়ে আইয়া নাই ওজনটা।
মানে হিসেবে মিলে না আপনাদের। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজারে। আজ সাতাশেই জানুয়ারি রোজ শনিবার দুই হাজার ছাব্বিশ। আজকে আপনাদেরকে চান্দিনা হাট থেকে বলদ গরুর দরদাম সহ বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। এই বাজার সপ্তাহ শনিবার এবং মঙ্গলবার বসে থাকে। এদিকে জসিম ভাইকে দেখা যাচ্ছিল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ইনশাল্লাহ।
আজকে গরু কেমন আছে ভাই?
আজকে গরু একুশটা আছে ভাই,
একুশটা। গারমোনা কেমন বিক্রি হয়েছিল?
হয়েছে প্রায় বিশ পঁচিশটা মতো হয়েছে।
বিশ পঁচিশটা।
জি
আজকে কি বেচা বিক্রি হয়েছে না এমনি বাইরে রাখছেন?
না না এমনি বাইন্দা রাখছে, কাস্টমার কম।
কাস্টমার কম। আচ্ছা, এগুলা দাঁত বয়স কেমন ভাই?
দাঁত বয়স ভালো, ছয়টা,
ছয়টা না সমান?
কিছু ছয়টা আছে, কিছু সমান আছে।
আচ্ছা, এটা কত চাইছিলেন ভাই?
এটা চাওয়ার দাম আড়াইশো
আড়াই লাখ। কত বেচা বিক্রির টার্গেট ভাই?
তিরিশ তিরিশ।
তিরিশ। এটা আসলে ভালো আছেন? জি ভাই, এটার ওজন কেমন হতে পারে?
ওজন বেশি হইতো না ভাই, ছমন হইবার কি
ছয় মণ হইব? আর কি কর, ছয় মণ হয়ে যাবো?
বেশি হইব কম হইতো না।
বেশি হইব? আচ্ছা যাক, আর বেশি করেন না, বেশি করলে তো ভাই মানুষ কি মনে করবো কব।
তো বেশি মনে করেন তো আপনি নেন, নিয়ে জব করেন, জব করেন কম হইলে গরু টেড়া আনতাম না, আর বেশি হইলে আপনি ডাবল দিবেন।
পালার গরু কিনলে যাবো করতো। আচ্ছা না জসিম ভাই, কথা ঠিক আছে, কথা কথার জন্য কারো কাছে যাইতে হবে না আপনার।
কত ডাবল দিবেন আপনি জব করেন, যদি সমনের কম হয় টাকা আমি আনতাম না, আপনার গরু দেওয়া কইতাম।
এটা এটা ছয় মণ বেশি হইব।
হ্যাঁ হ্যাঁ বেশি হইব আমি কইতাম, সমনের কথা কইছি না আপনার আমি ছয় মন
আচ্ছা, ওই সুলতান ভাই কি জানি কইতেছে আপনারে।
হোক।
আচ্ছা চলেন তো ফরক গরুগুলো দেখান। এগুলো কেমন করে ভাই?
দশটা এক লোক, এক দশটা এক লোক চাইতেছে একজন ভাই, দশটা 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 চাওয়া দাম আড়াইশো, পঁয়ত্রিশ করে পড়বো এভারেজ।
দশটা। কত করে দিবেন ভাই এভারেজ? এভারেজ পঁয়ত্রিশ করে পড়বে। এখানে বড় গরু কোনগুলো? এগুলো
সবগুলোই বড়, ছোট কোনো গরু নাই, গরু নাই না না।
ছোট কোনো গরু নাই। বাজার কেমন আজকে ভাই?
বাজার আছে মোটামুটি, হুম, ভালো না খারাপও না,
মোটামুটি, মানে মোটামুটি না তো বাজার তো ভাই অনেক বেশি এখন।
দাম একটু বেশি গরুর দাম, কিন্তু বাজারে খাইলে তো আনি, না খাইলে আনিনি।
আচ্ছা,
প্রতি গরুতে কেমন বাড়ছে ভাই?
প্রতি গরুতে হিসাব করলে মনে করেন যে এটি বেচা কিনা পরে কইতাম
কালকে ওই যে আপনাদের মিজান ভাই কালকে একটা গরু বেচছে এক লাখ পঁচাত্তর। গরুটা উনি বলছে চারি মণ, আমার হিসাবে ভাই সাড়ে তিন মণ বা চারি মণ ধরেন, তাও তো ছচল্লিশ হাজার টাকা মন পড়ছে, পাঁচচল্লিশ হাজার টাকা মন পড়ছে।
হইতে পারে, ছোট গরুর দাম একটু বেশি, বড় গরুর দাম একটু কমে আছে।
এগুলো তো ভাই
আপনার যে ছয় মণ আমি আইডিয়া দিছি, ছয় মণতে বেশি হইব কম হইতো না,
তো ছয় মণ হলে এক লাখ পঁয়ত্রিশ বলছেন বা তিরিশ বলছেন, তাও তো আপনার আটত্রিশ হাজার টাকা মন হইতে পারে কিনা পরে।
হইতে পারে পঁয়ত্রিশ, আমরা পঁয়ত্রিশ করে আমরা এই কেনা পরে
মানে মনে তিন হাজার লাভ করেন না কেন?
ও মনে তিন হাজার না, গরু দুই হাজার তিন হাজার না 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 না, গরু যদি পঞ্চাশ ষাটটা গরু আনি দুই হাজার করে বেরোলে এক লাখ টাকা, এক লাখ না তো সপ্তাহ গরু বেচা হয় দুই তিনশো,
আর এটা তো মুখের ভাষা বলে আর কি, এক লাখ। আচ্ছা, যদি তিনশো গরুর থেকে পাঁচ হাজার করে লাভ ধরেন,
না, পাঁচ হাজার করে লাভ হলেও তো মনে করছি এদেশে শিল্পপতি আমি।
লাভ করেন না?
আপনি বিদেশ ফালাই চলে এসেছেন মিয়া, এই শিল্প উদয় না তো।
বিদেশ করতে পারি না, অত বিশেষ কামাই করছিলাম, ভালো টাকা কামাই করছিলাম, ওরা রাখতে পারে না।
হ্যাঁ
লোভ করছিলাম যে কোটিপতি হয়ে যাম গা, কয়টা লোক নেম, এদেশের লোকে টাকাটা মেরা দিচ্ছে, আপনার আঠারো লাখ টাকা
আচ্ছা,
আচ্ছা, একসাথে মেরে দিছে, পরে চলে আসছেন।
মেরা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
টেনশন অসুস্থ হয়ে চলে এসেছি।
এখন কি এই অ্যাপ্রোচ কি এই দেশে করবেন নাকি গরু ব্যবসা করে কোটিপতি?
না, আল্লাহ বানাইলে আমি অঙ্কম নেই, বানাইতে পারলা আছে মোটামুটি চলনসই চলনসই।
আচ্ছা, ব্যবসা করে কোন অবস্থা আছে এখন? চলার মতো আছে?
এক বাজারে যদি এক লাখ টাকা ব্যয় হয় আর এক বাজারে অমান হয়, এই আর কি।
যাক, লাভ লস মিলে তো ব্যবসা।
দুই ভাই তারা
জি জি, ওটা দুই ভাই। ভাই এটা কেমন পড়বে সিঙ্গেল?
দাম চাইলে এটা দুশো আশি।
দুশোর নিচে আসবে না, সব তো তিনশোর কাছাকাছি বলেন।
আমার কাছে এই দামে গরু থাকে না, আমি ছোটো গরু কিনতাই না।
ছোট গরু কিনেন না।
না না,
এই গরু তো গতবার এক লাখ ষাট পঁয়ষট্টি করে অ্যাভেলেবেল বেচা গেছে।
গতবারও দুইশো লাগছে, দুইশো বিশ পঁচিশ লাগছে।
এগুলা দুশো গরু কিনা তো সর্বোচ্চ গরু কিনছে, বড় গরুগুলা হয় নাই।
না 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 না, এটা কইলে হতো না। এবারে একটু গরুর দাম প্রতি গরু দশ হাজার করে বেশি আছে গতবারের থেকে, দশ বিশ হাজার বেশি হইতে পারে কিছু কিছু গরু।
আচ্ছা ঠিক আছে।
কথা বলছেন আকামে।
আচ্ছা জসিম ভাই, কালকে কতগুলো থাকবে মিশন নি?
কালকা গরু কিনছে আর নামাইতাম না, ওই শনি ইয়াবারে নামাম না, আপনার এই কুড়ি চমনি নামাম।
মিশন নি? আচ্ছা,
মিশানি বেচা কিনে একটু কম হয়তো।
এই জন্য
গরু আছে এখন পঞ্চাশ ষাটটা গরু আছে, কিন্তু আজকে শুধু একুশটা থাকবো,
এগুলো এগুলো থাকবে আগামীকালকে।
আগামী বাজারে এগুলো থাকবে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো ভাই।
Zero one eight five two zero double one seven three six.
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Okay, thank you ভাইয়া। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমরা দেখছিলাম এদিকে সুলতান ভাইকে দেখা যাচ্ছে কিছু বলদ গরু নিয়ে দাঁড়িয়ে আছে। ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা আপনার?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কতগুলো আছে আজকে?
আজকে গরু আছে উনিশটা ভাই, ভাই গারমোড়া বিক্রি করে উনিশটা আছে, চোদ্দোটা বিক্রি করছি ভাই।
গারমোড়া কটা বিক্রি করছিলেন? চোদ্দটা।
জি
কি অবস্থা, বাজার দাম পাইছেন?
চোদ্দোটা কোনো রকম বেচেছি ভাই, বাজার তো দুইটা পর্যন্ত সাইড নেই।
আচ্ছা, বড় দুটো কত বিক্রি করছিলেন?
ছয়শো পঁয়ত্রিশ,
আপনি বলছিলেন ছয় লাখ তিরিশ না জানি কত বিক্রি করবেন?
ছয় লাখ ষাটের নিচে হবে না বলছিলাম, মানে বাজার খারাপ বেচেছি আর কি।
ছয় লাখ পঁয়ত্রিশ পাচ্ছেন।
ছয় লাখ পঁয়ত্রিশ বেচছি, এবার শেষ বেলা আসল বিক্রি করি না।
আচ্ছা, ওগুলো কি ওগুলো কি একসাথে কিনা নাকি জোড়া কিনা?
এই দুটোটা আমরা ছয়শো কিনে আসলো, এরপরে খরচ দিয়ে বিশ পঞ্চাশ পড়বো আর কি, এই পনেরো বিশ হাজার টাকা আসবো আর কি।
আচ্ছা, বিশ হাজার লাভ হইব,
কোনগুলা লাল গুলা লাল
পনেরো বিশ হাজার টাকা।
লালগুলো লালগুলো
লাল এক জোড়া বড় হাইটের ছিল, ওগুলো কোন জায়গায় নিছে ভাই?
এটি মনে হয় টাকা নিছে, কালকে নিছে তো আমার ফাটি নিছে তো প্রায়, আমরা তারও দুইটা নিছিল, বড় সাদা দুইটা আসলো না, এটা নিছিল পাঁচ লাখ পঁচাত্তর দিয়া।
জি আচ্ছা, এলাকা হলে আবার কিনে আনতে পারতেন, এখন তো আর পাইবেন না এগুলা।
কোন কোনগুলা
আপনি তো ঈদের সময় গরু কিনেন যেহেতু।
না, এগুলা তো মনে করেন যে তারা নিতেছে, হেরা হেরা নেওয়ার পরে ভিডিও দিয়ে হেরা বেচালায়, মানে এই যে ডেলিভারি করে দিব হেরা নিয়ে এমপি মন্ত্রী যার মানে যার যে একটা বাজ আছে না, উপরলে পরে লোক আছে না, দেখাই কইতেছে দুইটা গরু আনছি আমার লাগে, আমি এ পর্যন্ত কিনা, এ পর্যন্ত খরচ, এ পর্যন্ত আমার দিয়ে দিবেন, এ তারা বিক্রি করে লাই বেচা বেচা বেশ ঈদে চার লাখ করে গেলে কিলো হইব, চার লাখ করে গেলে কিলো হইব।
হ্যাঁ, ও বুঝছি, মানে জি জি, ওইগুলো তো চার লাখ ঈদে চার লাখ করে দেবো। কত করে দেবো
গরু যাইব সাড়ে পাঁচ পাঁচ এক একটা, নিচে পাঁচশো।
এক একটা? আচ্ছা পাঁচশো।
গরু তো বিগ সাইজের গরু ভাই,
ভালো ভালো আছেন?
তাহলে ওনাদের কাছ থেকে খামার ফাটিয়ে নিব।
চান্দিনা আইসেন আজকে? যাক আলহামদুলিল্লাহ।
খামার ফাটি না, আমার থেকে মনে করেন বড় প্রভাবশালী লোক আছে না, তারা নিব।
ভাই এই যে এদিকে দুটো দেখা যাচ্ছে, এই জোড়াটা কেমন চাওয়া দাম?
এ জোড়া চাওয়ার দাম ছয়শো।
ছয় লাখ।
জি, বেচা বেচা হচ্ছে পাঁচশো সত্তর।
ওজন কেমন হতে পারে ভাই? পাঁচ লাখ সত্তর।
এটা ওজন হিসাব নাই ভাই, ওজন হিসাব করলে মুখটা দিয়ে আইয়া না, ওজনটা
মানে হিসেবে মিলে না আপনাদের,
আইয়া না, মানে ওজনটা আসে না মুখটা দিয়া।
মানে ওজনটা বলতে গেলে
আমি এটা কি সাত মণ কম না আট মণ কম আইয়া না মুখটা দিয়া। এটা হচ্ছে এটা হচ্ছে ফ্রেম, মানে বর্তমানে ফ্রেম।
মানে ওই যে মানে টাকা বেশির কারণে ওজনটা মুখে দিয়ে আসে না, এটাই তো।
টাকা তো বেশি একটা আছে, আবার যা গরু হাইটে ভালো, এটি পালা পালার জন্য ঠিক আছে। এটি মাংসের কথা বললে বেচা কিনা হইব না। এটা ওজন, এটা দেখছেন কোয়ালিটি দেখছেন না হাইটে
জোড়াটা কত পড়বে ভাই?
পাঁচশো সত্তর পর্যন্ত দেওয়া যাবে ভাই।
কালকে কি মিশনে নেবেন এগুলা?
হ্যাঁ ইনশাল্লাহ কালকে মেশিনে যাইব।
আচ্ছা আপনার নাম্বারটা বলেন তো।
Zero one eight three seven three six seven zero four six,
Four six. কালকে মিশন নিয়ে আসলে নিতে পারবে।
এটা মেশিনে যাবে যাবি। হ্যাঁ, এন কোনো কম বাজেট নাই।
ভাই এগুলো তো মনে হয় আরেকটু কম বাজেটের,
এন ছয়টা গরু আছে, ছয়টা গরু প্রায় দুশো ষাটের উপর যাইতে হইব, আড়াই লাখ দুশো ষাটের উপর যাইতে হইব।
আড়াই লাখের উপরে,
আনালে আনালে দেখে বেসমু।
ষাটের উপরে। আচ্ছা
আমার বাসা গরু করলাম না কিনা, এটি বেচছি, ছয়টা গরু বিক্রি করছি, আর আরে চারটা গরু বিক্রি করছি, আর ছয়টা আছে, এই ছয়টা দেখে বেচতে হইব, যে দেখে বিক্রি করতে হইব।
ছয়টা দেখে বিক্রি করতে হবে।
এই গরুর ঠ্যাং ভালো আছে, খানা দানা ভালো আছে, এর জন্য বলতেছি দেখে বেচতে হইব আর কি।
আচ্ছা এ সুলতান ভাই, এখন যে মানুষ
ওই তো ভাইয়া আইছে, ভাইয়া চারটা মনে হয়েছিল, আবারে দিতে পারি নাই, এতে গেঞ্জি পরে আইছে জানি।
কে খামারি?
হ্যাঁ ওই জানি লাল গুড়া নিল মিশানির দিকে, ওই যে বড় ভাই।
দামে হয় না এই জন্য দিতে পারে।
আচ্ছা ভাই, ভাই আচ্ছা
হ্যাঁ কি অবস্থা
ভাই, এখন যেহেতু মানুষ বলতেছে গরুর দাম বেশি, এই দামে গরু কিনে ঈদে কি ভাই বিক্রি করতে পারবে এই দামে?
গরু ভাই? মনে মনে করেন এটা ভাই ঈদেরটা এখন বলা যাবে না,
এখন তো হাই রেট।
আগার আবার কি বাচ্চাম না মইরাম এটা তো বলতে পারতাম না।
না ঠিক আছে, এখন তো হাই রেট, তারপর তো মানুষ
মানে বর্তমান বর্তমানে হে বছরের তুলনায় এবছর প্রায় চল্লিশ পঞ্চাশ এতটুকু পর্যন্ত বাড়তি আছে।
চল্লিশ পঞ্চাশ প্রতি গরুতে
হ্যাঁ একবার এতটুকু পর্যন্ত বাড়তি আছে। হে বছর কইছে না তিরিশ তিরিশ মন তিরিশ মন বলছে, আমি আমি বলছিলাম পঁয়ত্রিশ নিচে আবার মন চলে না।
না
এখন এই বছর আমি দেখতাছি প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা মন কিনা লাগতেছে, মানে কিনা কিনা হইতেছে।
বলতেছে, হইতেছে।
হ্যাঁ অনেকটি পঞ্চাশে পরে মন।
ভাই এটা আপনার বাস্তব কথা বলছেন।
যে এটা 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 ভাই বাস্তব কি গরু একটা গরুর মধ্যে হাইস মনে করেন আমার কথা ওখানে যদি একটা জুলুম হয়ে যায় সাড়ে ছয় মণ গোস্ত আছে, সাড়ে ছয় মণ গোস্ত আছে, জুলুম হয়ে গেল গা।
জি
কিন্তু এই এই গরুটা তো আমি আড়াই লাখ টাকা বিক্রি করবো না।
ওই যে কিনা বেশি জন্য পারেন না,
তো এই হচ্ছে পালা গরু তো হাইটে হাইটের জন্য পালা গরুটা ভালো, তো এর জন্য হ্যাঁ কাস্টমাররা সিংমাতা ভালো চাই নিবো আর কি।
মানে এটা ধরতে হইলে দুই সত্তর আশি লাগবে।
হ্যাঁ সাইডের উপর যাইতে হইব।
কিন্তু সুলতান ভাই আপনি যে সঠিক কথাটা বলছেন এটা কেউ বলে না ভাই।
সঠিক কথাটা বলছি, মানুষের কমন করে বলতে কোন কি সঠিক বলছি না নাকি না মিথ্যা বলছি, এরা কমেন্টের মধ্যে বলতে কোন লোকজন
জি, কারণ সবাই জানে এখন চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা মন পড়ে, কিন্তু অনেকে ব্যাপারীরা বলে কি পঁয়ত্রিশ চৌত্রিশ।
চল আমরা চল আমরা চল্লিশ দিয়ে কিনা নাই লাগে, চল্লিশ বিয়াল্লিশ পরিয়ে দেখি আমরা কিনা। অনেকটি আবার অনেকটি আবার কোয়ালিটির মাধ্যমে আবার পাঁচচল্লিশ করে ভরে দেয় কিনা জায়গা।
আচ্ছা আচ্ছা, ওই লালগুলো কি আপনার নাকি?
কথা বুঝছেন নেই? হ্যাঁ, লালগুলো আমারগুলা।
এগুলো তো মোটামুটি একটু কম আছে মনে হয়।
এগুলো কম বলতে এই তো চাওয়া দাম দুশো পনেরো, দুশো হলে বেচা বিক্রি আর কি।
দুইশো হইলে বেচা বিক্রি, দুই লাখ পনেরো
জি, দুশো হলে বেচা বিক্রি। এটা এটা কম আছে, এটা চাওয়া দাম পঁচাশি, পঁচাত্তর হলে বেচা বিক্রি।
পঁচাত্তর।
হ্যাঁ, এটা ওজন আছে কত?
এটা ওজন কেমন আছে ভাই?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ, সাড়ে পাঁচ মণ। এটি ফ্রেম পালা লেগে ভালো ফ্রেম।
তো পালার বাজার নাকি?
পালার জন্য ভালো।
হ্যাঁ, আর এটা রাজবে দুশো পনেরো, দাম পঁচিশ।
পঁচিশ।
এটা এটা আবার গোস্ত লেগে ভালো আছে, গোস্ত ছয় মনের উপর আছে, ডাবল বডির গরু।
আচ্ছা ভাই, কালকে মিশানি মোট কতগুলো থাকবে আপনাদের?
এই তো উনিশটি আর মাল কিনবো না, বেচার পরে আবার মাল মাল এই সপ্তাহ মনে করেন কুড়ি সময় দাম গেছে নে।
আবার রবিবার দিকে না হবেন?
আর গার তো কই লাভে নাই, যে জায়গায় গরু কোনোদিন গেছে না এই জায়গায় বের গরু দেখছেন
জি, মানে ব্রয়লার মুরগির মতো বাজারটা ঘুরে গেছে, কিন্তু দাম তো ভাই অনেক।
দাম মেলা, কিন্তু হাঁসটা কেউ আনতে পারবো না তো, গরু তো এক জায়গার কিনা। যদি কেউ কিন্তু রংপুর থেকে, কেউ কিন্তু কক্সবাজার থেকে, কেউ কিন্তু সিলেট থেকে, কেউ কিন্তু বরিঙ্গামারি থেকে, হ্যাঁ মানে
জি, মানে দেশের বিভিন্ন জায়গা থেকে কিনলে তখন একটু ডিফারেন্স থাকতো।
তাহলে বাজারটা বিভিন্ন রকম থাকতো।
চারি বেলার থেকে আনলে কেউ রেটটা কেউ জানলে না, তো বেচা কিনে কিনে হইল। আমাদের এক এক জায়গা থেকে কিনে নি, একজনে কিনে আড়াইশো, আরেকজন কিনে তিপ্পান্ন, দুশো তিপ্পান্ন, আরেকজনে কিনে দুশো ষাট, হিসাবটা এমনি বেচা কিনি ভাই।
জি জি, এটাই কারেক্ট।
তারপরে আবার এই কিনাটা এক বাইরের কাছে আইলে একটা কাস্টমার আসলে কিনাটা আবার যদি জানে বেচা কিনাটাই বন্ধ,
মানে এই ওই কাস্টমার এখানে গরু কিনবো না,
আর কিনবো কই থেকে, কিনা জানলে গরু কিনে।
না না,
যেরকম আমার দশটা গরু নোয়াখালীর কাস্টমার আসছিল, যে কোনো একজনের দামটা কেমন নেই, আর গরুটি আর কাছে গেছে না, আড়াইশো করে বলছিল, তা এগারোটা গরু আড়াইশো করে বলছিল, মানে কিনাটা দাম ওনার পর থেকে আর মূলাইছে না, কইছে এত কিনা না, যদি এত কিনাও হয়, যদি হ্যাঁ কিনাও এত, তারপর আমি আর থেকে খরচ দিয়ে লাভ দিয়ে নিবো, নিয়ে কত বিক্রি করবো, কত বাইলা বিক্রি করবো, এটা খালি হিসাব করে খালি।
কাস্টমার আসে না, মূল্য নেই। হ্যাঁ, তখন লাভটা যে দিব ওটাও ভয় লাগে তাদের।
হ্যাঁ, মানে কিনা কাছে যাইতে তো ভয় লাগে এবলা, আবার লাভ দেবো কুম্বালা, খরচ দেবো কুম্বালা।
জি জি। আচ্ছা সুলতান ভাই, ধন্যবাদ আপনাকে। আগামীকালকে মিশনে দেখা হবে। আসসালামু আলাইকুম ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।